রান্না বান্না কেমন হয়েছে? বাকি আছে। হাই বন্ধুরা, স্বপ্নওয়ানের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে তুলে ধরব আমাদের দুদিনের Sundarban package. আমাদের এর আগের Sundarban ভিডিওয়ে ছিল 3 দিনের প্যাকেজ। তো আমরা দুদিন এবং 3 দিনের দুরকমই প্যাকেজ করে থাকি হাওড়া থেকে হাওড়া। 28শে ফেব্রুয়ারি সকাল 5টায় হাওড়া থেকে বাস নিয়ে বেরিয়ে পড়েছিলাম সোনাখালির উদ্দেশ্যে। পথে এক জায়গায় দাঁড়িয়ে সেরে নিলাম চা পানের বিরতি, তারপর আবার এগিয়ে চললাম। আমরা চলে এসেছি সোনাখালির ঘাটে। এই হচ্ছে আমাদের বোট, মিঠুর খেয়া। লঞ্চের ভেতরটা একবার দেখিয়ে দিই। এই গেট আছে, ঢুকেই ওয়েস্টার্ন টয়লেট, তারপরেই তিনটে এদিকে বেড এবং এদিকেও তিনটে বেড। রাত্রে যদি কারো লঞ্চে স্টে করতে চান তাদের জন্য এই সিস্টেম। দিনের বেলা তো সবাই ওপরে বসে থাকে। এদিকে রয়েছে কিচেন, কিচেনটা এখান থেকে বন্ধ করা আছে আপাতত। আর কিচেনের গেটটা আয়নার মতো ইউজ করা যাবে। লঞ্চের ভিডিওটা একবার দেখিয়ে দিই। সামনেই একটা সোফা টাইপের রয়েছে বসার জায়গা, গাছ এবং আর্টিফিশিয়াল ফুল এবং আর্টিফিশিয়াল গাছ দিয়ে লঞ্চটা ডেকোরেট করা রয়েছে। এই হচ্ছে, এতদিন বাস দেখেছেন, একাধিক আমার ট্রিপের ভিডিও দেখেছেন, যে বাসগুলো দেখেছেন প্রত্যেকটা বাসের মালিকই কিন্তু এই সৌমেন দেয়াসি। এনার নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের লাগলে ওখান থেকে কল করে নিতে পারবেন। কোম্পানির নাম চক্রেশ্বর ট্রাভেলস। এই কোম্পানির বউ ছেলেকে খাওয়াচ্ছে।
বাবা ওদিকে এখানে দিকটা আসো।
আর ব্যাক সাইড থেকে লঞ্চের ফ্রন্টটা দেখাই। লঞ্চের সবাই উঠে গেছে, কিছুক্ষণের মধ্যেই ব্রেকফাস্ট দেবো। এই মুহূর্তে 9টা বাজে, 9:30টার মধ্যে ব্রেকফাস্ট দেবো, আমরা লঞ্চ ছেড়ে দেবো এখান থেকে। পাশাপাশি সব লঞ্চ দাঁড়িয়ে আছে, পাশেই সাগর সঙ্গমের লঞ্চও রয়েছে। এই লঞ্চও আমরা একবার করেছি। সাগর সঙ্গমের পুষ্পকে আমরা একটা ট্রিপ করেছি। সকালের ব্রেকফাস্ট চালু হয়ে গেছে, লুচি আলুর তরকারি। তরকারির পরে একটা করে ডিম সেদ্ধ ছিল, তখন ব্যস্ত থাকার কারণে ভিডিওটা করা হয়নি। তারপরেই এসে গেল গরম গরম দুধ চা। 10:30 বাজতেই পারমিশন করে আমাদের লঞ্চ আস্তে আস্তে এগিয়ে চলল। আজকে প্রথমে যাব গোসাবা, সেখানে দেখে নেব হ্যামিল্টন সাহেবের বাংলো এবং রবীন্দ্রনাথের বাংলো। তারপর পাখির জঙ্গল হয়ে এগিয়ে যাব পাখিরালয়। আজকে রাত্রিবাস পাখিরালয়। গরম চায়ের পরেই চলে এলো একটা করে মাজা। ফ্রুটি দেওয়ার 15-20 মিনিটের মধ্যেই রেডি হয়ে গেল চিংড়ি পকোড়া। Sundarban এ এইটার একটা মাহাত্ম্য আছে যে বিশেষ করে লঞ্চেই তো বসে রেস্ট নেওয়ার মতো কাটানো এবং তার সঙ্গে সারাক্ষণই কন্টিনিউ একের পর এক মুখ চলবে, খাবার চলবে। যারা খাদ্যরসিক তাদের জন্য Sundarban কিন্তু দারুণ। তবে যারা খেতে ভালোবাসেন না, বিশেষ করে মাছ মাংস এসবের বিচার রয়েছে, তাদের কাছে Sundarban এ খাওয়াটা একটু কষ্টকর। যদিও আমরা এই নিরামিষের ব্যবস্থা করে থাকি। আমাদের লঞ্চ এসে দাঁড়ালো গোসাবা ঘাটে। সেখান থেকে সকলে হেঁটে ঘুরে নিল হ্যামিল্টন সাহেবের বাংলো এবং রবীন্দ্রনাথের বেকন বাংলো। আমাদের এই প্যাকেজটা হাওড়া থেকে হাওড়া 40 জনের গ্রুপ ছিল এবং মাথাপিছু নিয়েছিলাম 3200 টাকা। দুজন সোনাখালি থেকে জয়েন করেছিল, তাদের ক্ষেত্রে মাথাপিছু পড়েছিল 2600 টাকা। আমরা বিভিন্ন সাইজের গ্রুপ থাকলে তাদের কাস্টমাইজ হিসাবেও অর্গানাইজ করে থাকি। তো আপনারা যদি কেউ গ্রুপে যেতে চান, 15 জন 20 জন বা তার বেশি সংখ্যক আমাদের সঙ্গে গেলে জানাতে পারেন। আমরা কম খরচে সুব্যবস্থার মাধ্যমে আপনাদের হাওড়া থেকে হাওড়া ব্যবস্থা করে দিতে পারবো, বা শুধু সোনাখালি থেকে সোনাখালিও। দুপুরের লাঞ্চ চলছে প্রথম দিনের।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
প্রথম দিনের দুপুরের লাঞ্চের মেনু ভাত, বেগুন ভাজা, পেঁয়াজ লঙ্কা আছে, ডাল, আলু ফুলকপির তরকারি, দই কাতলা, এটা ভেটকি কালিয়া, এরপরে চাটনি পাঁপড় রয়েছে। লাঞ্চ করার পর আমাদের বোট এগিয়ে চলল পাখির জঙ্গলের দিকে। পাখির জঙ্গল ঘুরে আমরা আবার পাখিরালয়ে আসবো এবং রাত্রিবাস পাখিরালয়ের হোটেলে। এই যে আমাদের হোটেল। এবার চলুন রুমগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। প্রত্যেকটা রুমের সামনে এরকম 20 লিটারের জলের ড্রাম লাগানো আছে। আর 4 বেডেড রুম, এদিকে দুজন ওদিকে দুজন। একটা ছোট টি টেবিল রয়েছে। Sundarban এ থাকা শুধু সন্ধেবেলায়। এই হচ্ছে বাথরুম, কোমোড রয়েছে, বেসিন, উপরে গিজার, শাওয়ার। সন্ধ্যা 6:30 বাজতেই আমাদের ঝুমুর নাচ চালু হয়ে গেছে Sundarban এর। এই ঝুমুর নাচ সকলেই খুব এনজয় করছে, মনোযোগ সহকারে দেখছে।
আমরা Sundarban এর আদিবাসী বেটি লোহ, আমরা Sundarban এর আদিবাসী বেটি লোহ, আমরা Sundarban এর আদিবাসী বেটি লোহ।
নাচ গান হয়ে যেতেই আমরা কেক কেটে পালন করে নিলাম বাবুদা এবং রিয়া বৌদির অ্যানিভার্সারি।
নাচ গানের পর একটু ফ্যামিলিকে সময় দিতে তাদের নিয়ে বেরোলাম পাখিরালয়তেই যে ছোট মার্কেট আছে সেখানে। মেয়েরা এলে যেটা হয়, একটু দোকানপাট ঘুরবো, জিনিসপত্র দেখবো। রাতের মেনু ভাত, ডাল, একটা সবজি আছে পাঁচমিশালি, আলুর তরকারি, স্যালাড। এদিকে রয়েছে মাটন, যারা মাটন খাবে না তাদের জন্য রয়েছে চিকেন এবং তার সঙ্গে স্যালাড। সকালবেলা 7টা নাগাদ আমরা হোটেল চেক আউট করে দিয়ে আবার এগিয়ে চললাম লঞ্চের দিকে। আজকে লঞ্চে করে আমরা ঘুরে নেব সুধন্যখালি, সজনেখালি, দোবাঁকি, ঝড়খালি, পীরগাজিখালি। আমাদের দ্বিতীয় দিন লঞ্চ পাখিরালয় থেকে ছেড়ে এগিয়ে চললো। সবার প্রথমেই আমরা যাব সজনেখালি। চলে গেছে সজনেখালি ওয়াচ টাওয়ার দেখতে। আমরা সজনেখালির এক্সিট গেটে ওয়েট করছি তাদের ফিরে আসার জন্য। অমাবস্যার দিন ছিল বলে নদীগুলিতে জলের পরিমাণ কিন্তু অন্য দিনের তুলনায় অনেক বেশি ছিল। সজনেখালি, সুধন্যখালি দেখে আমাদের বোট এগিয়ে চলেছে। এই মুহূর্তে আমরা পঞ্চমুখানির কাছে আছি। এটা পাঁচটা নদীর মিলনস্থল, পাঁচ দিক দিয়ে পাঁচটা নদী এসে মিশছে।
না, এ তো জল ঢুকে গেছিল অমাবস্যায়।
জলটা তো এই মানে নেমেছে।
অমাবস্যা বলে দোবাঁকির এই জায়গাতে জল ঢুকে গেছে, নাহলে আমার আগের ভিডিওয় যারা দেখেছেন দেখতে পাবেন জায়গাটা পুরো শুকনো ছিল।
হ্যাঁ, এগুলো সেই আমরা না এসেছিলাম, সেই মাঠ ফেটে গিয়েছিল, এমন হয়ে গেছে। এবারে দেখো সেই অমাবস্যায় জল ঢুকে।
দোবাঁকির ওয়াচ টাওয়ার, দূরে দুটো হরিণ বসে আছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি, সোজা একদম।
হ্যাঁ, ওখানে দুটো আছে তো, ওই দেখো নিচে। ওখানে তো দেখতে পাবি না, ওটা জঙ্গল।
লেজটা কিরকম?
এই তো, এই তো, এই তো।
এদের এখন জীবন বাকি আছে, বুঝলি তো, বাকি আছে।
দেখি কেমন করে আসে, ওই কেমন করে আসে শুয়োর।
আবার ওরম করে কর, হাঁটুতে হাত দিয়ে শুয়োরের মতন মুখটা কর। শুয়োর কেমন করে? শুয়োর কেমন করে? শুয়োরের মুখটা কেমন?
দোবাঁকি করে আমরা এগিয়ে চললাম আবার ঝড়খালির দিকে। গেস্টদের ঝড়খালি ঘাটে নামিয়ে দেওয়া হলো। তারা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ঝড়খালি টাইগার রেস্কিউ সেন্টার দেখতে। সেখানে বাঘ এবং কুমির দেখে তারা আবার ফিরে আসবে। তারপর আমরা আমাদের আজকের লাঞ্চ চালু করব। আমার সঙ্গে যে বাবুদাকে দেখেছেন এই ভিডিওর একটু আগেই, মানে প্রথম দিনের ভিডিওতে, সেই বাবুদা জোর করে আমাকে লঞ্চ থেকে নামালো। লাস্ট বেশ কিছু ট্রিপে আমি ওই লঞ্চেই রেস্ট নিয়ে এইভাবে ঝড়খালি ফড়খালি সব জায়গায় নামি না।
আমার এখানে কি ভুল আছে ভুল, আমি এখানে দেখলাম ময়ূর আছে, এখানে নাম আছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ময়ূরটার নাম মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এটাই ভেবেছি। ও বাবা তা নয়।
আগে ঝড়খালিতে এই ময়ূর এবং ময়ূরী ছিল না, এখন এটার নতুন সংযোজন হয়েছে।
হ্যাঁ, এই তো আমি ময়ূরটার নাম দিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায়। এইটা কি রে বাবা, ময়ূর।
ওইখানে একটা আছে।
নিজে তোর বাচ্চা
না না, ওটাও
না, এটা ঈগল নয়, ঈগল এই মালটা।
তুমি দেখেছো কুমির? দেখেছো কি ওটা কি?
বাবা, এই তো
দেখতে পাসনি?
দুপুরের লাঞ্চের মেনু: পেঁয়াজ নেই, পেঁয়াজ, লেবু, লঙ্কা, আলু ভাজা, ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, চিংড়ি মালাইকারি, দই কাতলা, চাটনি এবং পাঁপড় রয়েছে। যেহেতু হাওয়ায় পাঁপড় নিয়ে যাবে তাই রাখা রয়েছে আলাদা করে। সবাই খাওয়া দাওয়া চলছে। ঝড়খালি ঘুরে এসে সবাই খেতে বসে পড়েছে। রান্না বান্না কেমন হয়েছে? সেকেন্ড লটের খাওয়া দাওয়া চলছে।
এটা দিয়ে শেষ করে এবার চিংড়ি করে
রান্না বান্না কেমন হয়েছে?
ভালো,
রান্না কেমন হয়েছে?
বলে হাত দাও না, মুখে বলতে বলে ছাড়বে।
হাসলে তো লোকে বলে ফলস ভিডিও, শিখিয়ে বলাচ্ছে।
এই বড় জামাই, এটা আমাদের ভিডিও হবে, ইউটিউবে চালাবে।
রান্না কেমন হয়েছে? রান্না বান্না কেমন? ঝড়খালি থেকে ফিরতে ফিরতে যেহেতু পুরোটা আমরা স্রোতের প্রতিকূলে ফিরছিলাম, তাই অন্ধকার হয়ে গেল। তারপর বোটের লাইটটা জ্বেলে দেওয়ার পর পরিবেশটা বেশ কিছুটা মায়াবী হয়ে উঠেছে। তারপর সোনাখালী ঘাটে নেমে আমরা আবার বাসে করে ফিরে চলে আসি আমাদের হাওড়ায়।